হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnob, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। বিদেশে যাওয়া শিক্ষার্থীরা আমাকে যে প্রশ্নটি করে IELTS এর ব্যাপারে, সেটি হলো আমি এদের উদ্দেশ্যে বলতে চাই যে IELTS ভাই সবাই অনেকে অনেক রকম চিন্তা ভাবনা করে, অনেকে অনেক কঠিন বোঝে যে IELTS অনেক কঠিন, আবার অনেকে বোঝেই না যে IELTS টা কি বা এটা কি ডিফারেন্ট কোনো ইংলিশ কিনা। আসলে না, ব্যাপারটা মোটেও এরকম না। IELTS টা আপনার নর্মাল ইংলিশ, এটা আপনার ডিপেন্ড করতেছে প্র্যাকটিসের উপরে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করতেছে আপনার প্র্যাকটিসের উপরে, আপনি কতটুকু ইংরেজি বোঝেন বা জানেন। অবশ্যই এটি না, আপনি অনেক ভালো ইংরেজি জানেন বোঝেন, কিন্তু আপনি IELTS এ ভালো স্কোর পাচ্ছেন না। কিভাবে পাবেন? IELTS এর সম্পূর্ণ আপনার প্র্যাকটিসটি সম্পূর্ণ আলাদা, এটা একটা ডিফারেন্ট ক্যাটাগরির ইংলিশ আপনি বলতে পারেন। কারণ এই ইংলিশটি আপনি বাংলাদেশে ছোটবেলা থেকে আমরা যেটি পড়ে আসছি একদমই এরকম না। এটা আপনি ইন্টারন্যাশনাল বলতে পারেন। এটা এই ফরম্যাটটা আপনার এটা এই ফরম্যাটটি আপনার ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে তারপরে তৈরি করা হয়। আপনি যদি মোটামুটি IELTS এ প্র্যাকটিস করেন তাহলে অবশ্যই আপনি IELTS এর ব্যাপারে খুব ভালো একটা কনসেপ্ট আপনি এসে পড়বে। আর আপনি যারা IELTS এর প্রিপারেশন নিতে চান কোনো কোচিং সেন্টারের মাধ্যমে, এটি আমি মনে করি আমার লাইফের একটি ভুল ছিল যে কোচিং সেন্টারে ভর্তি হয়ে টাকা নষ্ট করা। কারণ কোচিং সেন্টারে যা বোঝায় যা শেখায় তার থেকে ভালো আপনি একশো পার্সেন্ট ভালো আপনি ইউটিউব দেখে শিখতে পারবেন। কারণ ইউটিউবে এত পরিমাণে টিউটোরিয়াল আছে, আপনি এগুলো ফলো করলে IELTS এ আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। কারণ আমি যখন IELTS এ ভর্তি হই তখন ওরা আমাকে যে বেসিকগুলো শেখায় এগুলো নর্মালি মানে আপনি প্র্যাকটিস করতে করতে এগুলো আপনি বুঝে যাবেন। আর যদি আপনি ইউটিউব ফলো করতে পারেন ঠিক মতো তাহলে অবশ্যই আপনি IELTS এ ভালো একটি স্কোর তুলতে পারবেন। আমি IELTS এ এই ভালো স্কোর তোলার পেছনে একটাই মাত্র আমার সাকসেস বলতে পারেন যে প্রচুর প্র্যাকটিস করছি আমি। আমি স্পিকিংয়ে অনেক দুর্বল ছিলাম, স্পিকিং আমার খুব বাজে লাগতো। একটা সময় আমি স্পিকিংয়ে এতটা ফ্লুয়েন্ট হয়ে যাই, মানে আমি একদম মানে নেটিভ স্পিকারের মতো কথা বলতে পারি। তো এটার একমাত্র পিছনে আপনার সিনটাই হলো আমি প্রচুর পরিমাণে প্র্যাকটিস করি, আমি মানে সারা দিন ইংলিশ বলতেই থাকি। তো যারা কিনা IELTS সংক্রান্ত যদি কোনো অসুবিধায় পড়ে থাকেন অবশ্যই আমাকে আপনি নক করবেন, আমি আপনাকে IELTS এর প্রপার গাইডলাইন দিয়ে দিব যে কিভাবে আপনি IELTS এ ভালো করতে পারেন। এতে আপনাদের হাজার হাজার বইও কিনতে হবে না, অথবা আপনাদের হাজার হাজার টাকা দিয়ে কোচিং সেন্টারে ভর্তিও হতে হবে না। কেউ আপনাকে কোনো প্রকার সাজেশন দিতে পারবে না, আপনি ইউটিউব থেকে খুব ভালো সাজেশন পেয়ে যাবেন। শুধু শুধু টাকা দিয়ে টাকা নষ্ট করে IELTS কোচিং সেন্টারে ভর্তি হয়ে কোনো লাভ নেই। এই IELTS কোচিং সেন্টারে ভর্তি হয়ে আমার টাকা মানে এটা শুধু শুধু আমার টাকা ফালানো গেছে, এই টাকা দিয়ে অনেক কিছু করা যেত। যাই হোক, তো আপনারা এই ভুলগুলো না করে অবশ্যই ইন্টারনেট থেকে আপনারা গুগল ইউজ করে অথবা চ্যাট জিপিটি ইউজ করে অথবা ইউটিউব ইউজ করে আপনারা খুব সহজে IELTS এর কনসেপ্ট ক্লিয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।